নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি। কালকে লোকনাথ বাবার তিরোধান দিবস ছিল, তাই আমি বাড়িতে ছোট্ট করে একটু লোকনাথ বাবার পুজোর আয়োজন করেছিলাম। দেখুন, ভোগে লাড্ডু ছিল, লাড্ডুর সঙ্গে ছিল খেজুর, মিছরি, বাতাসা, বাটার, যেগুলো দিতে হয়। তারপরেও আমি কিছু ভোগ রান্না করেছিলাম, যেমন একটু পোলাও করেছি, হুম একটু আলুর দম করেছি। তাছাড়াও আমি বাইরে থেকে না একটু অমৃতি আর মিহিদানার লাড্ডু তো ছিলই, তার সাথে একটু মুগের লাড্ডু কিনে এনেছিলাম। এই যে আমি আলুর দমও রান্না করেছি, একটু পোলাও, একটু আলুর দম, তারপরে পাঁচ রকমের ভাজাভুজি, যেমন ছিল উচ্ছে ভাজা, আলু, কুমড়ো, পটল, এইসবই ভাজা ছিল। আর তার সঙ্গে ছিল অনেক রকমের ফল, যেমন ফলের মধ্যে আমি দিয়েছি পেঁপে, পেঁপে ছিল, জাম ছিল, জামরুল, আম, আপেল, কলা ইত্যাদি দিয়েছিলাম। তার সাথে খিচুড়ি রান্না করেছিলাম, সবাই বলেছিল খুবই টেস্টি হয়েছে খিচুড়িটা। আর তার সাথে ছিল পায়েস, পায়েসটাও সবার খুবই পছন্দ হয়েছিল। আমি প্রতি বছরই এই দিনটা লোকনাথ বাবার পুজো আমি ঘরে ছোট্টখাট্ট হলেও করে করে থাকি, তো সেরম কাউকে বলি না। দেখুন, এটা হলো আমাদের ঘরের ঠাকুরের সিংহাসন বা ঠাকুরের আসন যাকে বলা হয়। এতেও আমরা ফুল মালা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিলাম। এগুলো আমাদের ঘরের ঠাকুর। আর সিংহাসনে এত ঠাকুর রাখার জায়গা নেই, তাই সিংহাসনের ওপরেও ঠাকুর রাখা হয়েছিল, যেমন গৌর নিতাই, তারপরে আমাদের বজরংবলী, তারপর লোকনাথ বাবারও আরেকটা ছবি আছে। এইসব ঠাকুরকেও আমরা মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম। তো যা বলছিলাম, আমি প্রতি বছরই এরকম আয়োজন করে থাকি, সেরকম লোককে বলি না, কিন্তু সবাইকে প্রসাদ বিতরণ করি। এর সঙ্গে আমাদের ঘরের এই যে আমার বাবা আর আমার দিদা, এই দুজনই অনেক দিন আগে মারা গেছেন, কিন্তু এদেরকেও মালা টালা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছিল। আর আমার ঘরে এসেছিলো এবারে আমার দুই বোনঝি আর তার বাবা। তো দেখুন, এ হলো আমার ছোটো বোনঝি, এ ভীষণ লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে, তাই মুখটা নিচু করে হাসছিল আর খাচ্ছিল। তো এ হলো ওর বাবা আর ও হলো বড় বোনঝি, ওরাও সবাই খুব লজ্জা পাচ্ছিল, দুপুরে প্রসাদ নিচ্ছিল। আর আমি বিকেলবেলাও একটু ভোগের আয়োজন করেছিলাম, সুজি ছিল, লুচি ছিল আর একটু মিষ্টি ছিল। আমার প্রসাদ বিতরণ করার ফলে একটু সুজিটা কমে গেছে, আমি ভিডিওটা একটু পরে করেছি। এই ছিল আমার বিকেলে পুজোর আয়োজন। তো আর বাড়াচ্ছি না, আমার পাশে থাকবেন, আমার আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিওটাকে লাইক করবেন। Thank you.